ছায়ার অভাব নাই। কয়, আল্লাহ, দুনিয়ার জমিনে শুনছিলাম তোমার নাম রহমান, তুমি মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। আল্লাহ, কইছিলাম তো চাইতাম না, এরপরও চাইলাম এই জন্যে, মার কাছে চাইলে তো মা ফিরাইয়া দেয় না, তুমি তো মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। আল্লাহ, জান্নাত লাগতো না, আমি দুর্বল ইমানদার, ওই যে গাছের নিচে আমারে ফালায় রাখা দাও। আল্লাহ ডাক দিয়া কয়, আর কিছু লাগবো নি? কয়, না, লাগতো না। আল্লাহ কয়, ঠিক আছে, দরখাস্ত কবুল। সুবহানাল্লাহ জোরে কয়। গেছে গা গাছের ছায়ার নিচে। গাছের ছায়া নিচে যাওয়ার পরে কিছুদিন থাকবো, এরপরে ডাক দিয়া কয়, আল্লাহ, আমি দুর্বল ইমানদার, জান্নাত আমার লাগতো না, চাইতামও না জান্নাত। ওই যে জান্নাতর গেট দেখা যায়, আল্লাহ, গেইটের সামনে ফালায় রাখা দাও। আল্লাহ, আর কিছু লাগবো নি? কয়, না, লাগতো না। আল্লাহর ইচ্ছা অইলো তারে দেয়া দিত জান্নাত, আর তার মনে মনে ধারণা চাইলে দিত না, তো চাইতাম না, আমি আস্তে আস্তে আগুয়াইতে থাকি। ঠিক আছে, দরখাস্ত কবুল। আয়া পড় গেইটের সামনে। রসুল বলেন, কিছুদিন গেইটের সামনে থাকবো, হঠাৎ করে নজর পড়ছে জান্নাতের ভিতর দিকে, মুমিনরা বড় বড় রান খাইতেছে, নাচতেছে, খাইতেছে, এত সুন্দর বাড়িঘর। এগুলা দৃশ্য দেখে কয়, আল্লাহ, আমি তো দুর্বল ইমানদার, জান্নাত চাইতাম পারি না, এই সাহস আমার নাই। আয় আল্লাহ, শুধুমাত্র একবার ঢুকার অনুমতি দিন, ঢুকিয়া দেখিয়া থাকতাম না, আমি বাইরে যাই। আল্লাহ কয়, বারবার কয় চাইতে না, এর পরও চাস, ভিতরে ঢুকার পরে দেখো বাইরেতাম না, তখন না, এটা কইতাম না। আর মনে মনে কয়, খালি ঢুকিয়া যাই, চিনবেন না আদমর সন্তান কারে কয়। রসুল কয়, দরখাস্ত কবুল কইরা লইব। আল্লাহ কইব, ঠিক আছে, গেট খুলা দাও, আমার বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। রসুল বলেন, বের হইব কিতা? সামনের দিকে দূরতি আছে, বের হইব দূরের কথা, পিছনে ফিরও তাকায় না। আল্লাহ ডাক দিয়া কয়, কিরে আদমের সন্তান, কইছলে কি, করতাছত কি? বের হ। তুই না কইলে থাকতে না? হে কইতাছে, আল্লাহ, আমি মানুষ, ওয়াদা আমার লঙ্ঘন অইতেই পারে। তুমি না আল্লাহ ইমানদারের সাথে ওয়াদা করছো, হুম ফিহা খালিদুন, জান্নাত কাউরে দিলে, জান্নাতের ভিতরে কাউরে ঢুকাইলে কোনোদিন বের করতা না। আল্লাহ, আমি দুর্বল ইমানদার অইতে পারি, আমি কিন্তু ভিতরে ঢুকা গেছি, আর তুমি কইছো ভিতরে কাউরে ঢুকাইলে বের করতা না। আল্লাহ, তুমি যে কইছো বের করতা না, এখন যে ডাকতাছো পিছনে বের করার লাগিয়া, তোমার যে ওয়াদা লঙ্ঘন অইতাছে, খেয়াল আছে নি? আল্লাহ কয়, যুক্তিবাদী বুঝি এই জায়গায় আইছে। আল্লাহ কয়, ঠিক আছে, দেয়া দিলাম জান্নাত। রসুল বলেন, এই ব্যক্তিকেই মহান আল্লাহ 10টা পৃথিবীর সমান একটা জান্নাতের বাড়ি দান করবেন।
সুবহানাল্লাহ।
দুর্বল ইমান, কিন্তু নিম্ন 10টা পৃথিবীর সমান বাড়ি। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম। নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, জান্নাতের নিয়ামতে ভরা জীবন দান করবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, জান্নাতের মধ্যে ছোট্ট যে বাড়ি, এই বাড়িটা হইল 10টা পৃথিবীর সমান। 10টা পৃথিবীর সমান যেই ব্যক্তিকে আল্লাহ বাড়ি দান করবে, সেই ব্যক্তি আনন্দ করার জন্যে, ভোগ বিলাস করার জন্যে নিম্নেও 71 জন বউ আল্লাহ দান করবে। হুজুর, এত বউ দিয়া কিতা করতাম? প্রত্যেক পুরুষের চাহিদা বেশি বউ হইলে বালা। মাসে মাসে বিয়া করতে পারি না, তো বছর বছর বিয়া করতে পারতাম, তাহলে তো ভালোই আছে। ইসলাম বলতে সামর্থ্য যদি থাকে, ইনসাফ যদি করতে পারো, চাইরটা বিয়া কইরা চাইরটা বউরে একসাথে রাখতে পারবা, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা সমাজের অবস্থা বড় খারাপ। কোনো হুজুরেও যদি দুই নম্বর বিয়া করে, পাবলিক তখন সমালোচনা করে, মোল্লা অইয়া কামটা করলো কিতা বা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা আমি বুঝি, এই জন্য বান্দা বান্দি, আমি আল্লাহ বউ রাখছি বেশি, নিম্ন 71 জন বউ দান করমু। জান্নাতুল ফেরদাউস আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিব, তাদের বউয়ের সংখ্যা থাকবে 25,000 বউ।